ইমাম ভাই বললেন যে সাকিব একটা লোককে পিটাচ্ছে। তো এটুকুই যথেষ্ট আপনার অনলাইন হেডলাইন হয়ে যাওয়ার জন্য বা টিভির স্ক্রল হওয়ার জন্য যে খেলা চলা অবস্থায় দর্শক পেটাচ্ছেন সাকিব। তাই হলো, সারা দেশে খবর হয়ে গেল মুহূর্তেই যে সাকিব দর্শক পেটাচ্ছেন, দর্শক পেটিয়েছেন খেলা চলা অবস্থায়। কিন্তু ধরেন আপনার উপরে নিষেধাজ্ঞাটা এরকম যে আপনি যদি আপনার স্ত্রীকে উত্ত্যক্ত করতে থাকলে তাকে মারেন তাহলে আপনার ফাঁসি হয়ে যাবে। তাও কি আপনি ফাঁসির ভয়ে চুপ থাকবেন? বিনীতভাবে গান্ধীজির মতো করে হাত জোড় করে বলবেন যে ভাই দয়া করে আমার স্ত্রীকে উত্ত্যক্ত করবেন না? সাকিব ধোয়া তুলসী পাতা এটা আমি দাবি করতেছি না। সাকিব কিন্তু যা করা উচিত অনেক সময় তা করেন না, অনেক সময় অ্যারোগেন্সি দেখান। সবাইকে শুভেচ্ছা, আবারও আমার এই সো কল্ড কন্টেন্টে সবাইকে স্বাগতম। তো যেটা আমরা আগের পর্বে শেষ করতে পারিনি সেই ব্যাড বয় সাকিবকে নিয়ে আজকে শেষ পর্বের আলোচনা করব। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম সাকিবের সঙ্গে মিডিয়ার সম্পর্ক নিয়ে। আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে কেউ যদি না দেখে থাকেন, আগ্রহ থাকলে ওটা দেখে নিতে পারেন। আর না হলে আজকে সরাসরি আলোচনায় ঢুকে যাই আমরা। আজকে আমরা আলোচনা করব হচ্ছে সাকিবের ডিসিপ্লিনারি ইস্যু নিয়ে। মেইনলি আমি ফোকাস করব দর্শক পেটানো বা দর্শকের সঙ্গে সাকিবের যে রিলেশন এই জায়গাটায়, এবং একেবারে শেষ দিকে গিয়ে সাকিবের বিপক্ষে এখন পর্যন্ত দুনিয়ার সবচেয়ে বড় যে অভিযোগ ফিক্সিং ইস্যু, সেইটা নিয়ে অল্প একটু কথা বলবো। তো প্রথমে দর্শক পেটানো বা এই জাতীয় ঘটনা নিয়ে আলাপ করি, সেইটা একদম আবারও ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে শুরু করি। বাংলাদেশের কোনো একটা ম্যাচ চলছিল, কার বিপক্ষে ভাই মনে নেই, মানে আমি এখন তো আসলে ডিটাচড হয়ে গেছি, ফলে সব কিছু ডিটেল মনে করতে পারি না। তবে মোস্ট প্রবাবলি জিম্বাবুয়ের বিপক্ষে সাকিব ব্যাট করে ফেলেছেন। সাকিব ড্রেসিং রুমে, আমরা প্রেস বক্স থেকে খেলা দেখছি। হঠাৎ করে খেয়াল করলাম গ্র্যান্ড স্ট্যান্ডের মানে ড্রেসিং রুমের ঠিক ওপরে যে গ্র্যান্ড স্ট্যান্ডটা, যেখানে ভিআইপিরা বসেন, সেই জায়গাটা একটা গোলমাল হচ্ছে। ওই জায়গাটায় গোলমাল হওয়া সবসময় একটু সংবাদ হতে পারে এরকম ঘটনা, কারণ ওই জায়গাটা সবসময় খুব ভিআইপিরা বসেন, এমনকি দেশের বড় বড় তারকারাও অনেক সময় বক্সে না বসে গ্র্যান্ড স্ট্যান্ডে বসেন, কারণ তারকাদের সব থেকে কাছ থেকে ওখানে দেখা যায়। ফলে ওই জায়গায় কি হচ্ছে এটা জানার জন্য আমরা সাংবাদিকরা উদ্গ্রীব হয়ে পড়লাম। আমরা কেউ একজন ফোন দিল ইমাম ভাইকে, প্রয়াত ইমাম ভাই, তখন বিসিবির সিকিউরিটি ইনচার্জ। ইমাম ভাই বললেন যে সাকিব একটা লোককে পিটাচ্ছে।
তো এটুকুই যথেষ্ট আপনার অনলাইন হেডলাইন হয়ে যাওয়ার জন্য বা টিভির স্ক্রল হওয়ার জন্য যে খেলা চলা অবস্থায় দর্শক পেটাচ্ছেন সাকিব। তাই হলো, সারা দেশে খবর হয়ে গেল মুহূর্তেই যে সাকিব দর্শক পেটাচ্ছেন, দর্শক পেটিয়েছেন খেলা চলা অবস্থায়। এখন মজাটা হলো একটু পরে সেকেন্ড ইনিংস শুরু হলো, সাকিব বল করতে নামলেন, পাঁচ উইকেট নিলেন। এখন আপনি কোন দিকে ফোকাস করবেন, যে সাকিবের পাঁচ উইকেট নিয়ে ফোকাস করবেন না সাকিব দর্শক পেটাইছে এটা নিয়ে ফোকাস করবেন? যাই হোক, বেশিরভাগ লোকের মূল আগ্রহ থাকলো সাকিব দর্শক পেটাইছে এটা নিয়ে। এখন আমরা একটু তলায় দেখার চেষ্টা করলাম যে আসলে ঘটনাটা কি ঘটছিল। এক খোঁজ নিতে গিয়ে জানা গেল যে সাকিব যখন ড্রেসিং রুমে আউট হয়ে ফিরে যান, তখন সাকিবের কোনো এক সতীর্থ বা টিমের ম্যানেজার লেভেলের কেউ একজন জানায় যে গ্রাউন্ড স্ট্যান্ডে বসে তার স্ত্রী খেলা দেখছেন, স্ত্রী সন্তান খেলা দেখছেন, সে অবস্থায় তার স্ত্রীকে এক বা দুজন ছেলে উত্তপ্ত করছে। তো সাকিব স্বাভাবিকভাবে জানতে চেয়েছেন যে ব্যাপারটা ওখানে মিটেছে কিনা। তখন উনি জানতে পারেন যে তখনও মেটেনি ব্যাপারটা। তখন সাকিব যেটা করেন, প্রোটোকল ভেঙে সাকিব গ্রাউন্ড স্ট্যান্ডে চলে যান। গ্রাউন্ড স্ট্যান্ডে গিয়ে দেখেন যে তখনও সেই ছেলেটা শিশিরের সামান্য পেছনে দাঁড়ায় শিশিরকে নিয়ে আজে বাজে কথা বলে যাচ্ছে, সাকিবকে ইঙ্গিত করে বলছে, নানা রকম বলছে। তো সাকিব ব্যাপারটা নিতে পারে নাই, তার ওয়াইফরে টিজ করা হচ্ছে, সাকিব ওই ছেলেরে পিটাইছে। এখন ব্যাপারটা আপনি কোন পার্সপেক্টিভ থেকে দেখবেন সেটার উপরে নির্ভর করতেছে। আপনি কি এখানে ন্যায়পালের ভূমিকা নেবেন, নাকি আপনি একজন স্বামীর জায়গা থেকে ব্যাপারটা দেখার চেষ্টা করবেন? এই যে ডিলেমা, আপনি যদি ন্যায়পালের ভূমিকা নেন, আপনি যদি দুনিয়ার সবকিছুতে কোড অফ কন্ট্রাক্ট, জাস্টিস এইসব খোঁজেন, তাহলে সাকিব অবশ্যই অন্যায় করেছে, অবশ্যই অন্যায় করেছে, কোনো সন্দেহ ছাড়া। একটা খেলা চলা অবস্থায় আপনি তো ড্রেসিং রুমে ছেড়ে গ্রাউন্ড স্ট্যান্ডে যেতেই পারেন না, এটাই তো কোড অফ কন্ট্রাক্ট ভাঙা। তারপরে দর্শক পেটানো তো অনেক বড় অন্যায়। এখন কথা হচ্ছে, আমি আপনাকে প্রশ্ন করি যে আপনি হলে কি করতেন? ধরেন সাকিবের তো কোড অফ কন্ট্রাক্ট অনুযায়ী শাস্তি হচ্ছে দুই বা তিন ম্যাচ নিষিদ্ধ, কিন্তু ধরেন আপনার উপরে নিষেধাজ্ঞাটা এরকম যে আপনি যদি আপনার স্ত্রীকে উত্ত্যক্ত করতে থাকলে তাকে মারেন তাহলে আপনার ফাঁসি হয়ে যাবে, তাও কি আপনি ফাঁসির ভয়ে চুপ থাকবেন? বিনীতভাবে গান্ধীজির মতো করে হাত জোড় করে বলবেন যে ভাই দয়া করে আমার স্ত্রীকে উত্ত্যক্ত করবেন না? আপনি করতে পারেন, আমি করতে পারি, কারণ আমাদের কলিজাটা অত বড় না। কিন্তু সাকিব আল হাসানের কলিজাটা তো একটু বড়। সাকিব আল হাসান তো ওই কোড অফ কন্ট্রাক্টে তোয়াক্কা করে না, ওই ফাঁসিরে তোয়াক্কা করে না। সে তো মনে করে না যে কোড অফ কন্ট্রাক্ট তার ওয়াইফের চেয়ে বড় জিনিস। তার ওয়াইফের প্রেস্টিজ রক্ষা করাটা হচ্ছে তার দায়িত্ব স্বামী হিসাবে। সেইটার জন্য যতদূর পর্যন্ত যেতে হয় সাকিব ততদূর পর্যন্ত যাবে। এবং আমরা তো সিনেমায় এটা দেখে অভ্যস্ত। ভাই, সিনেমার নায়ক যখন এই কাজটা করে তখন তো আপনি হাতে তালি দেন, কিন্তু সাকিব করলে আপনি কেন নিন্দা করেন? কারণ আপনাকে বোঝানো হয় যে এটা unethical. What is ethics? Ethics তো আসলে পার্সপেক্টিভের উপরে ডিপেন্ড করে। আপনি যখন একজন স্বামী হিসাবে দেখবেন, তাহলে একজন সফল স্বামী সেই যে তার স্ত্রীকে টিজিংয়ের হাত থেকে রক্ষা করার জন্য প্রয়োজনে কারোর গায়ে হাত তুলতে রাজি আছে। হ্যাঁ, আইন এটা পারমিট করে না, কোড অফ কন্ডাক্ট এটা পারমিট করে না, সিভিল সোসাইটি এটা পারমিট করে না, কিন্তু আপনি যখন সিনেমায় দেখেন নায়ক আইন হাতে তুলে নেয়, তখন তো আপনি ঠিকই হাতে তালি দেন। তাহলে সাকিব কেন আপনার কাছে এই ঘটনায় খলনায়ক হয়? এই ঘটনায় তো সাকিবের নায়কই হওয়ার কথা। আমার তো মনে হয় যে এটা নিয়ে আপনার সেকেন্ড থিঙ্ক করার, সেকেন্ড থট দেওয়ার একটা সময় আসছে। আপনার ভাবা দরকার যে সাকিব যে এরকম ক্ষেত্রে, এরকম আরও কয়েকবার ঘটেছে, যেসব জায়গায় সে পার্সোনালি অ্যাটাক্ট হয়েছে, তার ফ্যামিলি অ্যাটাক্ট হয়েছে, সেসব জায়গায় সে আইন হাতে তুলে নিচ্ছে, কোড অফ কন্ট্রাক্ট ভেঙে ফেলছে। তো এই সব জায়গায় সাকিব মানুষ হিসাবে ঠিক করছে কিনা, এটা সমাজের প্রচলিত নিয়ম বা ICC র নিয়ম দিয়ে দেখার চেষ্টা করেন না। এটা একটু স্বামীর জায়গা থেকে, ভাইয়ের জায়গা থেকে, সাকিবের বোনকে নিয়ে আপনি একটা উল্টোপাল্টা সংবাদ প্রকাশ করবেন, সাকিব যদি সেটা রিয়্যাক্ট করে, সেই সাকিবকে আপনি কিভাবে দোষ দিবেন? সাকিব তো তার বোনের সম্ভ্রমের জন্য ফাইট করতেছে। এখন এই সাকিব যদি সেটা করতে গিয়ে কোড অফ কন্ট্রাক্ট ভঙ্গ করে, অসৌজন্যপূর্ণ আচরণ করে, আপনি তো কিছু করতে পারেন, আপনি তো তাকে খারাপ বলতে পারেন না। এই একই কাজ পর্দায় শাহরুখ খান করলে তো আপনি হাতে তালি দেন। ওকে, ফরগেট it. এবার আসেন কদিন আগে বা এই ধরনের ঘটনা সাকিবের জীবনে প্রচুর, যে সাকিবের সঙ্গে ছবি তুলতে যাওয়া, সাকিব সে দর্শককে পিটাইছে বা হেনস্থা করছে। এইটা নিয়ে সাকিবের সঙ্গে আমার কথা হয়েছিল, ওই আবার সে বইয়ের রেফারেন্সটা নিই যে সাকিব কেন এই ধরনের আচরণ করে। তো সাকিব এক্ষেত্রে মানে আমার কোশ্চেনটা ছিল যে যখন কেউ সেলফি তুলতে আসে তখন আপনি অনেক সময় রিয়্যাক্ট করেন। তো সে আমারে বলতেছিল যে আমারে যতক্ষণ পর্যন্ত ফিজিক্যালি ডিস্টার্ব না করে ততক্ষণ পর্যন্ত আমি রিয়্যাক্ট করি না। কিন্তু সবসময় তো ভাই মুড ভালো থাকে না, কখনো কখনো এমন হয় যে মুডটা খুব ভালো আছে, ফিজিক্যালি ডিস্টার্ব করে কেউ আমার গায়ে হাত দিয়ে ফেললেও আমি সেই বক্তরে ইয়ে করি, সামলায় নেই। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে যখন ফিজিক্যালি এসে টাচ করে, ঠেলাঠেলি করে, জড়ায় ধরে ছবি তুলতে চায়, আমাকে অন্য কোনো কাজ থেকে সরায় নিতে চায়, আমি হয়তো আপনার সঙ্গে কথা বলছি, সে এসে আমার হাত ধরে টানে সরায় নিয়ে ছবি তুলতে যাচ্ছে, এই জায়গাগুলোতে আমি মেজাজ ধরে রাখতে পারি না। আচ্ছা বলেন আপনি পারেন এরকম ক্ষেত্রে? লাস্ট যে ইনসিডেন্টটা হলো, এই একই দিনে সাকিব একজন দর্শককে পিটালো সেলফি তুলতে চাওয়ার জন্য, আর একজন দর্শককে ডেকে ছবি তুললো, যে সিকিউরিটি অনেকক্ষণ ধরে তারে ঢুকতে দিচ্ছিল না, সাকিব খেয়াল করে তারে ডেকে এনে ছবি তুলছে। এই দুই সাকিবরে খেয়াল রাখলেই আপনি বুঝতে পারবেন যে সাকিব নায়ক না ভিলেন। প্রথম জনের ক্ষেত্রে কি ঘটছে, সাকিব একজন কোচের সঙ্গে কথা বলতেছিলেন, খুব ডিপলি কথা বলতেছিলেন।
সাকিব সেই দর্শকরে, সেই ভক্তরে কয়েকবার করে নিষেধ করছেন কাছে আসার জন্য, যে ভাই কথা শেষ হোক আপনার সঙ্গে ছবি তুলবো, কথা শেষ হোক আপনার সঙ্গে ছবি তুলবো, এরকম কয়েকবার করে নিষেধ করছেন। ওই ভক্ত শোনেননি সে কথা। উনি আলোচনার মধ্যে গিয়ে সেই কোচ এবং সাকিবের মাঝখানে দাঁড়ায় সেলফি তোলার চেষ্টা করছেন, সাকিব ঘাড় ধাক্কা দিচ্ছে। এইটাই হয়। আমি আমার পার্সোনাল একটা অভিজ্ঞতা বলি। সর্বশেষ পেশাগত একটা কাজে সাকিবের সঙ্গে একটা শুটিংয়ে আমার আধা বেলা কাটাতে হয়েছে। শুটিংয়ের শুরুতে সাকিবের সঙ্গে আমার বিভিন্ন পারিবারিক গল্প টল্প হচ্ছিল, আমার বাচ্চাদের নিয়ে গল্প হচ্ছিল, খুব আন্তরিকভাবে আমরা গল্প করছি। তো আমি বললাম যে ভাই শুটিং শেষে আমার একটা ছোট তিন চার লাইনের প্রতিক্রিয়া দিবেন? তো বললো যে ভাই এটা নির্ভর করে যে ওই সময়টায় আমি কেমন মুডে আছি, যদি এর মধ্যে অলরেডি আমার শিডিউল হয়ে যায়, আমার একটা ফ্লাইট আছে, যদি শিডিউল শেষ হয়ে যায়, দেখি টাইম শেষ হয়ে গেছে, আমি টাইট শিডিউলে পড়ে গেছি, তাহলে প্রতিক্রিয়া দিব না। আর যদি দেখি যে টাইম আছে তাহলে আপনারা অবশ্যই প্রতিক্রিয়া দিব। এখন শুটিং শেষ হলো, শুটিং শেষ হওয়ার পরে আমি আগায় যেতে গেছি, সাকিব আমাকে এত বছর ধরে চেনে, ও জানে যে কি করলে আমি কি করব। ও জাস্ট হাত উঁচু করছে, হাত উঁচু করলে আমি পিছায় আবার জায়গায় চলে আসছি। আমি জানি এরপরে আর আগানো যাবে না, এরপরে আগালে সাকিব এই সৌজন্যের ব্যারিয়ারটা নাও রাখতে পারে। যদি আজ পর্যন্ত কখনো আমার সঙ্গে সে অসৌজন্যমূলক আচরণ করেনি, দুই চারবার আমি বেশিও করে ফেলছি, তারপরেও সাকিব কেন যেন আমার সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেনি, হয়তো বোঝে যে আমি ওনার বোঝার চেষ্টা করি। এই যা এই রেসপেক্টটা আমাদের পরস্পরের প্রতি আছে যে আমি তারে খুব বোঝার চেষ্টা করি। তো যাই হোক, ওই কথাটাই বলছিলাম যে ওই দর্শককে কিন্তু সে অনেকবার নিষেধ করেছে। আমি যে কাজটা করেছি, আমি পিছিয়ে এসেছি, ওই দর্শক সেটা করেননি, না করে বরং কোচ এবং সাকিবের মাঝখানে গিয়ে তাকে উত্তপ্ত করছেন। বিমানবন্দরে সাকিবের সাকিব বেরোচ্ছেন, খুব বাজে একটা সময় যাচ্ছে সাকিবের, সেই অবস্থায় সাকিবের ঘাড়ের উপরে গিয়ে তিন চারজন লাফ দিয়ে পড়ছে, ফিজিক্যালি হ্যারাস করছে। আচ্ছা ভাই, এরকম সিচুয়েশনে আশরাফুলও তো দর্শক পিটাইছে, আমি নিজে সেখানে ছিলাম, তখন তো আশরাফুলের সারা দেশ ভিলেন বানায় নাই। সাকিবের ক্ষেত্রে কি এমন অন্যায় হলো যে এরকম সিচুয়েশনে সেই একই কাজ করে সাকিব ই হলো? কারণ হচ্ছে সাকিব রেগুলার এই জিনিসটা করে। সাকিব কখনোই এটা নিতে পারে না যে আপনি একজন সেলিব্রিটির গায়ের উপর উঠেন না ভাই, একজন সেলিব্রিটির সঙ্গে একটা দূরত্ব রাখেন। এই জিনিসটা সাকিবকে বারবার ডিসিপ্লিন ব্রেক করতে ই করছে। এর সঙ্গে সাকিবের আরও যেসব ডিসিপ্লিনারি ইস্যু, যেমন হচ্ছে তার দুই হাজার চোদ্দো সালের নিষেধাজ্ঞার পেছনে যে কারণটা ছিল সেটা হচ্ছে যে সে হাতুর সিংয়ের অনুমতি না নিয়ে জিম ওয়েস্ট ইন্ডিজে চলে গেছিল। এই জায়গাটা বিরাট মিসকমিউনিকেশন ছিল। আমি মনে করি বোর্ডের তরফে সাকিবের সঙ্গে বিরাট একটা ক্রাইম করা হয়েছে, কারণ বোর্ডের যিনি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তাকে সাকিব জানায় গেছে, যেটা সাকিব ভুল করছে, মেইল করেনি এবং মেইলের অ্যান্সারের অপেক্ষা না করে চলে গেছে। মুখে সাকিবকে বলা হয়েছে okay you can go, Shakib সেই কথার ভরসায় ফ্লাইটে চড়ে বসছে, কিন্তু যখন হাতুরু সিংয়ে ক্রিকেট অপারেশনসের কাছে মেইল দেখতে চাইছে, ক্রিকেট অপারেশন বলছে যে আমাদের সঙ্গে কোনো আলাপ করেনি। তারা সেই মৌখিক অপারেশন, আমি নাম উল্লেখ করতে চাচ্ছি না, ওই সময় ক্রিকেট অপারেশনসের প্রধান কে ছিলেন আপনারা সবাই জানেন, তিনি সরাসরি অস্বীকার করছেন হাথুরু সিং এর কাছে যে না, সাকিব আমাদের কিছু না বলে চলে গেছে। ফলে হাথুরু সিং এ খেপছেন, মিডিয়া নিউজ হয়েছে, সাকিব নিষিদ্ধ হয়েছে। That was totally crime to Shakib, totally crime করা হয়েছে সাকিবের সঙ্গে। এই রকম ঘটনা আপনি যতগুলো দেখতে পাবেন, ক্যামেরার দিকে অশ্লীল ইঙ্গিত করার ঘটনাটা, ক্রিকেটারদের সঙ্গে যদি একটু কাছ থেকে মিশে থাকেন, ক্রিকেটাররা আপনার আমার মতোই, ক্রিকেটাররা আমার মতোই আপনার মতোই দুষ্টুমি করে, আমার মতোই দুষ্টুমি করে। তারা অনেক কিছু করে যেগুলো আমি আপনিও বন্ধু বান্ধবের মধ্যে বসে করি। ড্রেসিং রুম তাদের কাছে হচ্ছে একটা প্রাইভেট প্লেস। ড্রেসিং রুমে বসে তারা নিজেদের মধ্যে অনেক ফাজলামো করে, অনেক আদিরসিকতা করে, অনেক অশোভন কাজও করে। আচ্ছা ভাই, আমি আর আমার বন্ধু যখন বসে আছি তখন অশোভন বলে কিছু আছে? আপনি কি সেই জায়গায় ক্যামেরা ধরবেন? ক্যামেরা ধরতে পারেন? এটা হয়? আপনি যখন তো স্বাভাবিকভাবে সেখানে একটা মানে এমন কোনো মোমেন্ট আপনার ক্যামেরায় চলে আসতে পারে যে মোমেন্টটা আসলে শোভন না, সেজন্য সাকিব সাসপেন্ড হয়েছেন। মানে কত বড় ইন্টারেস্টিং ঘটনা, ড্রেসিং রুমে আপনি ক্যামেরা ধরছেন, ধরে একটা অশোভন মোমেন্ট আপনি লাইভ করছেন, যেইটা হচ্ছে আসলে অন্যায়, সেইটাকে শাস্তি না দিয়ে শাস্তি দেওয়া হয়েছে সাকিবকে। তো আমার এখন পর্যন্ত যতগুলো মনে পড়লো সাকিবের এই ক্রাইম, সো কল্ড ক্রাইম, সেগুলোর আমি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম। ওভারঅল আমি যেটা বিশ্বাস করি, সাকিব বাংলাদেশের সবচেয়ে মিস আন্ডারস্টুড ব্যক্তিত্ব, শুধু অ্যাথলেট বলবো না, সবচেয়ে ভুল বোঝা মানুষ। সাকিবকে নিয়ে সবচেয়ে বেশি গসিপ ছড়ানো হয়েছে, সবচেয়ে বেশি ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে। সাকিব ধোয়া তুলসী পাতা, এটা আমি দাবি করতেছি না। সাকিব কিন্তু যা করা উচিত অনেক সময় তা করেন না, অনেক সময় অ্যারোগেন্সি দেখান, কিন্তু সেই জিনিসটা পৃথিবীতে খুব স্বাভাবিক একটা ব্যাপার। সারা sports দুনিয়ায় এরকম ঘটনা রেগুলার ঘটে, তাদের কাউকে ভিলেন বানানো হয় না। কিন্তু সাকিবের ক্ষেত্রে দুর্ভাগ্য হচ্ছে সাকিব এই যা করা উচিত সেটা না করতে গিয়ে ভিলেন হয়ে গেছেন। একেবারে শেষ করে ফেলি, সেটা হচ্ছে ফিক্সিং ইস্যু। এই ইস্যুটা নিয়ে খুব বেশি কিছু বলা উচিত না, কারণ এটা যেহেতু ICC বিচার করছে। কিন্তু আমি ICC র পুরো রিপোর্টটা একাধিকবার পড়ছি, আমি ইংরেজি ভালো বুঝি না, যারা ইংরেজি ভালো বোঝেন তাদের দিয়ে পড়াইছি। ওই রিপোর্টে, আকসুর ওই রিপোর্টে কোথাও কোথাও ভাই এমন একটা কথা নাই যে সাকিব ফিক্সিং সম্পর্কিত কোনো ইঙ্গিত পাইছিলেন বা ফিক্সিং সম্পর্কিত কোনো ইঙ্গিত লুকানোর চেষ্টা করছেন। সাকিব ফিক্সিং এর সঙ্গে জড়ানো তো অনেক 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 দূরের ব্যাপার। সাকিব ফিক্সিং বিষয়ে কোনো আলোচনাও কারোর সঙ্গে করেন নাই বা কোনো ইনফরমেশনও কারোর সঙ্গে শেয়ার করেন নাই। শুধু একজন ফিক্সারের দালাল, তার সঙ্গে সাকিব যোগাযোগ রাখছেন, সেই যোগাযোগের কথাটা আকসুকে জানাননি, যেটা ICC র আইন অনুযায়ী অপরাধ। আপনি যদি জানেন যে এই লোকটা ফিক্সারের সঙ্গে সম্পর্কিত, তার সঙ্গে কোনো যোগাযোগ হলে আপনার ICC কে জানাতে হবে। সাকিব এখানে ভুল করছেন, কোনো ক্রাইম করেন নাই, মাথায় রাখবেন। সাকিবকে যে কথায় কথায় ফিক্সার বলে গালি দেওয়া হয়, এটা রীতিমতো অন্যায় এবং সাকিব কিন্তু চাইলে মানহানির মামলাও করতে পারেন। আমি অনেক মিডিয়াতেও দেখেছি সাকিবকে ফিক্সার বলা হয়। এটা কিন্তু সাকিবের পক্ষে যেসব এভিডেন্স আছে, সাকিব চাইলে মানহানির মামলা করতে পারেন। কারণ ICC কখনো বলে নাই যে সাকিব ফিক্সিং করেছেন বা ফিক্সিং সম্পর্কিত কোনো তথ্য লুকিয়েছেন। তিনি যেটা করেছেন, তার সঙ্গে ফিক্সারের একজন দালালের যোগাযোগ হয়েছিল, সেই তথ্যটা ICC কে সময় মতো জানাননি। এই জাতীয় অপরাধে সাধারণত এক দুই মাস সাজা হয়, এক দুই মাস নিষেধাজ্ঞা হয়। ICC সাকিবকে কেন এক বছরের নিষেধাজ্ঞা দিয়েছিল এটা আজও পর্যন্ত আমার বোধে কুলায় না। এক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কতটা তার হয়ে অ্যাডভোকেসি করছে এটা নিয়ে আমার স্টিল সন্দেহ আছে। যাই হোক, এইসব চ্যাপ্টার আলোচনা আনতে চাই না, শুধু একটা জিনিস ক্লিয়ার করতে চাই, Shakib is not a fixer. সাকিবকে অন্য দশজনের সঙ্গে গোলানোর চেষ্টা করবেন না। তো সাকিবকে নিয়ে আমার আসলে আপাতত Badboy ইমেজ নিয়ে যে যা বলার ছিল দুই পর্বে বলে ফেলেছি বলে আমার ধারণা। এরপরও যদি আপনাদের মনে হয় যে সাকিবকে নিয়ে কোনো বিতর্কিত ইস্যু আছে যেটা নিয়ে কথা বলা উচিত, সাকিবের বিপক্ষে গেলে বিপক্ষে বলবো, পক্ষে গেলে পক্ষে বলবো। আমার ভাই এখন সাংবাদিকতা করি না, ক্রিকেটে কোনো স্টেক নাই, ফলে আমার ভাই এখন আর মানে ওই ইয়েও নাই যে কাউরে ডিফেন্ড করতে হবে বা কাউরে ডিফেম করতে হবে, দুটোর কোনোটারই আমার আগ্রহ নাই। ফলে আপনারা যদি আগ্রহ প্রকাশ করেন, অন্য কোনো ইস্যু জানান, সেটা নিয়ে আমরা পরে কোনো এক সময় কথা বলবো। আজকে সাকিব বিষয়ক আলোচনা আজকের মতো এখানে শেষ করি এবং আপাতত এই দুই পর্ব এখানে শেষ। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আমাদের দেখা হবে। নিয়মিত আমাদের সঙ্গে থাকুন। ইউটিউব চ্যানেলটা পারলে একটু যদি সাবস্ক্রাইব করেন, একটু লাইক দেন, তাহলে খুব ভালো হয়। দু একটা শেয়ার টেয়ার দিলে তো আরও ভালো হয়, মানে যদি আপনাদের পছন্দ হয় এসব আলোচনা আর কি। তো আজকের মতো বিদায়, সবাইকে শুভকামনা, ভালো থাকবেন, নমস্কার।